রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর অভিযান BLO অধিকার রক্ষা কমিটির। একাধিক দাবি দাওয়া নিয়ে এদিন বিক্ষোভ দেখান তারা। অভিযোগ, এসআইআর এ কাজের চাপ বাড়ছে প্রতিনিয়ত, হিমশিম খাচ্ছেন বিএলওরা। কাজের চাপ সহ্য করতে না পেরে একের পর এক বিএলওর মৃত্যুর অভিযোগ সামনে এসেছে। মৃত বিএলওদের পরিবারকে ক্ষতিপূরণ ও পরিবারের একজনকে চাকরি দেওয়ার দাবি নিয়ে সিইও দপ্তরের সামনে বিক্ষোভ BLO অধিকার রক্ষা কমিটির। বিএলওদের কাজের সময়সীমা বাড়ানোর দাবি তোলেন তারা। দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। পাশাপাশি কাজের চাপ সহ্য করতে না পেরে নিজের স্কুল মুর্শিদাবাদের শিক্ষক তথা বিএলও হামিদুল ইসলাম আত্মঘাতী হন। এদিন বিক্ষোভের মাঝেই মোমবাতি জ্বালিয়ে শোক জ্ঞাপন করলেন বিএলওরা।
আমাদের মূল যেটা আমাদের দাবি ছিল প্রথম দিন থেকে, যে আমাদের অন্তত 6টা মাস টাইম দেওয়া হোক। আমাদের 4th November থেকে 4th ডিসেম্বরের মধ্যে কাজ করতে বলা হয়েছে। তারপরে আমাদের আন্দোলনের ফসল হিসেবে আমরা যেটা পেয়েছি 7 দিনের এক্সটেনশন, 4th ডিসেম্বরের বদলে সেটা এক্সটেন্ড করে 11 ডিসেম্বর করা হয়েছে এবং সম্পূর্ণ সেটা আমাদের আন্দোলনের ফসল। ওইখানে আমাদের আন্দোলনের আংশিক একটা জয় আমরা দেখেছিলাম। আমরা আজ যেটা দেখালাম সেটা ছিল ছোট্ট একটা ট্রেলার। আগামী দিন আমাদের পুরো গল্পটা আগামী দিন সিইও দপ্তর দেখতে পাবে। আগামী দিন আমরা এখানে বিশাল বড় জমায়েত করব, বিশাল বড় বিক্ষোভ মিছিল করব এবং সিইও দপ্তরের সামনে আমরা যেভাবে ধর্ণা দেব, যেভাবে বিক্ষোভ করব, যেভাবে আন্দোলন করব, ওই ঠান্ডা ঘরে বসে সিইও থরথর করে কাঁপতে বাধ্য হবে।
আমাদের দাবি প্রথম থেকে একটাই ছিল যে এসআইআর হোক, কিন্তু সময় সাপেক্ষে উপযুক্ত প্রশিক্ষণ দিয়ে আর ইমিউলেশন ফর্মগুলো যেভাবে হিয়ারিং এর মাধ্যমে হচ্ছে, আমাদের প্রচন্ড মানসিক চাপ হচ্ছে, সেই চাপের থেকে মুক্তি চাই। আর একজন করে দায়িত্ব নিয়ে ইসিআই থেকে একজন করে পরিবারের কারোর জন্য চাকরির দাবি, এইভাবে দিনের পর দিন মানসিক যন্ত্রণা চলতে পারে না।
কমপ্লিট আপনারা বলছেন, চোখে আপনারা আপাতত দৃষ্টি দেখতে পাচ্ছেন, এটা কখনোই কমপ্লিট হয়নি, কমপ্লিট হতে পারে না, এত অল্প সময়ের মধ্যে কখনোই কমপ্লিট হতে পারে না। একটা এসআইআর করছে, এসআইআর জন্য কমসে কম অন্তত 6টা মাস টাইম দিত, ওরা 2 মাসের মধ্যে তুলতে চাইছে কেন? কিসের এত তড়িঘড়ি?
দিকে দিকে রাজ্যে বিএলওদের মৃত্যু ঘটছে এবং সেই অভিযোগ নিয়েই রবিবার মূলত BLO অধিকার রক্ষা কমিটির তরফে মুখ্য নির্বাচনী আধিকারিক কার্যালয়ের সামনে, ঠিক সামনেই তারা প্রতিবাদ জানান এবং বিক্ষোভ দেখান। মূলত এই বিষয়ের উপরেই তারা বিক্ষোভ দেখান এবং যেহেতু রোববার সেই ছুটির দিন, সেই কারণে আজকে মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে তাদের সাক্ষাৎ হয় না। তারা তাদের যে সমস্ত দাবি, সেই সমস্ত দাবি নিয়ে আগামী দিনেও সোচ্চার হবেন, এমনটাই তারা জানাচ্ছেন। এখন দেখার আগামী দিনে তাদের এই সমস্যার সমাধান হয় কিনা।
এসআইআর শুধু আতঙ্ক নয়, মানসিক চাপও। এসআইআর এর কাজের চাপে কখনো হৃদরোগে আক্রান্ত হয়ে, কখনো আবার বিএলওদের আত্মহত্যার অভিযোগ উঠে আসছে সংবাদ শিরোনামে। এখন দেখার বিএলওদের দাবি পূরণ হয় কিনা। ক্যামেরায় জনি মণ্ডল, সায়ন চক্রবর্তীর সঙ্গে অদ্রিজা ঘোষ ও দীপাঞ্জনা সাহুয়ের রিপোর্ট, calcutta news.